আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য আবারও একটা 16-16 আইএল গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটা বিক্রয় আছে ক্যাশ টাকায়। যারা ক্যাশ টাকায় 16-16 আইএল গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম। গাড়ি একদম ফ্রেশ, চাপাইয়ের গাড়ি, পাটাতন কাঠ, অল স্টিল, পাটাতন কাঠ শুধু, অল স্টিল, চাপাই টু রাজশাহী গাড়ি। গাড়ি ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। গাড়ির দাম ধরা হবে 17,20,000 টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন তারাই শুধু যোগাযোগ করবেন। এই গাড়িটা একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, টায়ার টায়ার সব ওকে আছে, গাড়িও ওকে আছে, শুধু নিবেন আর টিপ মারবেন, কোনো কাজ নেই গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি। গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর কেউ কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। তবে এই গাড়িটা যার চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন এখন বর্তমানে এই গাড়ির বিষয়ে। গাড়িটা একদম ফ্রেশ, আপডেট গাড়ি, পাটাতন কাঠ, অল স্টিল, গাড়ি একদম ফ্রেশ। গাড়ির মালিক চায় 17,20,000 টাকা, বসে এক একটু কম বেশির অপশন আছে। তবে যার চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন, আর যাদের চয়েস হবে না তারা ফোন দেবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন।